নওয়াজের স্মরণে একটি কালাম পরিবেশন করব। যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং তরিকতপন্থী ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা।
উঠো, উঠো, উঠো রে ভাই, খাজা বাবার নাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। উঠো, উঠো, উঠো রে ভাই, খাজা বাবার নাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। পাঞ্জাতনের মধ্যখানে বসায় আছে দু জাহানে, জাতনের মধ্যখানে বসায় আছে দু জাহানে। হযরত আলী মা ফাতেমা ইমাম ডাইনে বায়, হযরত আলী মা ফাতেমা ইমাম ডাইনে বায়। ও সে চিশতিয়া তরিকার তরি প্রেম খেলে নিজে খুদায়। ও সে চিশতিয়া তরিকার তরি প্রেম খেলে নিজে খুদায়। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। উঠো, উঠো, উঠো রে ভাই, খাজা বাবার নাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। চিশতিয়া তরিকার তরি আল্লাহ নবীর নামের সারি, চিশতিয়া তরিকার তরি আল্লাহ নবীর নামের সারি। সারি গেয়ে চলছে তরি, আয় কে যাবি আয়। সারি গেয়ে চলছে তরি, আয় কে যাবি আয়। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তরিতে সারি গান গায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলে তরিতে সারি গান গায়। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। উঠো, উঠো, উঠো রে ভাই, খাজা বাবার নাই। উঠো, উঠো, উঠো রে ভাই, দয়াল খাজার নাই। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। তরিতে উঠিল যারা, আহলে জান্নাতি তারা, ঘোষণা করিল আমার খুদে খুদ খোদায়। তরিতে উঠিল যারা, আহলে জান্নাতি তারা, ঘোষণা করিল আমার খুদে খুদ খোদায়। আবুল সরকার বসে রইল আমার নিয় নৌকায়, পাগল সিজিল বসে রইল আমার নিয় নৌকায়। দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়। উঠো, উঠো, উঠো রে ভাই, খাজা বাবার নাই, দেখিবে পাঞ্জাতনে নবী মোস্তফায়।